প্যান্টের এক টুকরা কাপড়
ব্যাক পকেট যদি এরকম ফুটো বা ছিদ্র হয়ে যায়, এই টেকনিকটি ব্যবহার করে ঠিক করে ফেলতে পারেন।
প্রথমে।
প্রথমে এক টুকরা কাপড় নিয়ে রাউন্ড করে কেটে নিন। এরপরে এই কাপড়ের মাঝখানে একটি সার্কেল মার্ক করে ফুটো বা ছিদ্রের উপর বসিয়ে এরপর ওই সার্কেল মার্ক বরাবর পুরোটা সেলাই করে নিতে হবে। দেখুন আমাদের সেলাই করা শেষ। আমরা এখন গিট দিয়ে কেটে নিলাম। এরপরে এই কাপড়ের উপরের অংশে, একদম উপরের অংশে ছোট ছোট করে পুরোটা সেলাই করে নিতে হবে। সেলাই করা হয়ে গেলে টান দিলে আমাদের একটা ইউনিক ডিজাইন হবে। এই কাজটি করা একদম সহজ, কোনো প্রকার মেশিন দরকার নেই এবং কারো কাছে যাওয়ারও দরকার নেই। এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে ঘরে বসে শুধুমাত্র হ্যান্ড রেল বা হাত সুইয়ের মাধ্যমে এই কাজটা করে নিতে পারেন। কারো কাছে যেতে হবে না এবং কোনো প্রকার টাকা খরচ করতে হবে না। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতা ধরে টান দেব। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন সুন্দর একটি ইউনিক ডিজাইন হয়েছে। আরও কয়েকবার নিডল ঢুকিয়ে এটাকে আরও টেকসই করে নিলাম। সুন্দর হওয়ার সাথে উপরে একটা পুঁতি দিয়ে নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত না সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে আপনার ব্যাক পকেটটি রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারেন। কীরকম হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।